বাংলাদেশিদের টাকায় চাঙ্গা হচ্ছে ভারতের অর্থনীতি। বাংলাদেশের অধিকাংশ মানুষ ভেবে থাকেন ভারত ছাড়া বাংলাদেশ অচল। এক মাস বর্ডার বন্ধ হয়ে গেলে বাংলাদেশ না খেয়ে মরবে। ভারতের কিছু মানুষও সেটাই ভাবে। কিন্তু বাস্তবতা হলো, এই বাংলাদেশিদের টাকায় চাঙ্গা হচ্ছে ভারতের অর্থনীতি। বাংলাদেশ থেকে প্রতি বছর লাখ লাখ মানুষ ভারতে ভ্রমণ করায় হাজার হাজার কোটি টাকা আয় করছে ভারত সরকার। ভারতের ব্যুরো অফ ইমিগ্রেশন দপ্তরের হিসেব মতে দেশটিতে সবচেয়ে বেশি সংখ্যক পর্যটক যায় বাংলাদেশ থেকেই। দেশটির পর্যটন মন্ত্রণালয়ের এক রিপোর্টে এ তথ্য উঠে এসেছে। 2018 সালের এই রিপোর্টটি সম্প্রতি প্রকাশ করা হয়েছে। তবে রিপোর্টে মূলত 2017 ও 2018 সালের একটি অংশের তথ্য উঠে এসেছে। 2017 সালে 1 কোটির বেশি বিদেশি পর্যটক ভিসায় ভারত ভ্রমণ করেছে, যা আগের বছরের চেয়ে 14% বেশি। বিদেশি মুদ্রা বিনিময় থেকে দেশটি আয় করেছে 1,77,874 কোটি রুপি। 2017 সালে যেসব দেশ থেকে বেশি সংখ্যায় পর্যটক ভারতে গেছে তার শীর্ষে রয়েছে বাংলাদেশ। 2017 সালের রিপোর্ট অনুযায়ী 21,56,557 জন বাংলাদেশি পর্যটক ভিসায় ভারতে গেছে, যেখানে দ্বিতীয় স্থানে থাকা যুক্তরাষ্ট্রের নাগরিকের সংখ্যা ছিল 13,76,919 জন। আর পর্যটন খাত থেকে বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে 2017 সালের আয় ছিল প্রায় 13 বিলিয়ন ডলার, যেখানে 2018 সালের প্রথম 6 মাসেই আয় হয়েছে 14.5 বিলিয়ন ডলারের মতো। এছাড়া কালের কণ্ঠ পত্রিকার 2020 সালের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে চাকরি করছে 5 লাখ মানুষ। এর মাধ্যমে ভারত সরকার বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ রেমিটেন্স আয় করছে। এদিকে করোনার কারণে বাংলাদেশের মানুষ ভারত ভ্রমণ বন্ধ করে দেয়, আর এতে ভারতের অর্থনীতি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাংলাদেশি ক্রেতারা ভারত ভ্রমণ বন্ধ করায় বিপাকে পড়েছেন কলকাতার ব্যবসায়ীরা। বাংলাদেশিরা ভারত ভ্রমণ না করায় ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতের চিকিৎসা খাতও। কলকাতা নিউ মার্কেটের নামী কাপড়ের দোকান মিলন এর ব্যবস্থাপক চুনি ভাই উমরানিয়া বলছিলেন, আমাদের এই দোকান বাংলাদেশিদের কাছে খুব জনপ্রিয়। আমাদের ক্রেতার 80%ই বাংলাদেশি। করোনার কারণে লকডাউন শুরু হওয়ার পর কলকাতায় বাংলাদেশি পর্যটক আসা বন্ধ হয়েছে। এখন স্থানীয় কিছু মানুষ আসছে, কিন্তু বিক্রি বাট্টা নেই বললেই চলে। এই দোকানটির মতো অবস্থা সব দোকানেই। চুনি ভাই বলেন, আমাদের দোকান তো বাংলাদেশের পর্যটকদের জন্য 12 মাসই জমজমাট থাকে, আর দুই ঈদে তো প্রচণ্ড ভিড় লেগেই থাকে। এবার তা নেই, করোনায় আতঙ্কিত মানুষ। প্রতি বছর দুই ঈদের আগে কলকাতার নিউ মার্কেট জুড়ে বাংলাদেশি ক্রেতাদের ভিড় জমে থাকে, কিন্তু এবার বাংলাদেশের ক্রেতা নেই। এসব এলাকা সংলগ্ন এ হোটেলেও এখন ফাঁকা।
কর্মচারীদের অধিকাংশই ছুটিতে গ্রামের বাড়ি চলে গেছে। কলকাতার নিউ মার্কেটে এখন শুধু স্থানীয় ক্রেতারাই আসছেন। দোকানিদের কথা, এই এলাকার ঈদের বাজার জমত বাংলাদেশের ক্রেতাদের নিয়ে। এখন বাংলাদেশি ক্রেতা নেই, হোটেল ফাঁকা, বাংলাদেশিরাও আসছেন না, ফলে তারা হতাশ। নিউ মার্কেট এলাকা ঘুরে দেখা গেছে মানুষের ভিড় নেই, যা আছে সামান্য স্থানীয় লোকজন। নিউ মার্কেটের কাপড় ব্যবসায়ী মোহাম্মদ আশরাফি বললেন, সত্যি আমাদের এই নিউ মার্কেট এলাকার দোকানপাট টিকে আছে বাংলাদেশের ক্রেতাদের আগমনে। তারাই আমাদের মূল ক্রেতা। এখন বাংলাদেশি ক্রেতা নেই, আমরা হতাশ। শুধু কাপড় চোপড়ের দোকানিরাই নন, এ হতাশা অন্য ব্যবসায়ীদের মধ্যেও। নিউ মার্কেটের ফলের দোকানদার ইফতেখার আসলাম বলেছেন, আমার ফলের ক্রেতাদের অধিকাংশই ছিল বাংলাদেশি পর্যটকেরা, তারা আজ নেই, তাই আমাদের বেচাকেনাও নেই। মার্কুইস স্ট্রিটের হোটেল ম্যানেজার জালাল উদ্দিন আকবরের মুখেও এ কথা। বললেন, বাংলাদেশি পর্যটক নেই, হোটেল ফাঁকা, আমাদের ব্যবসাও নেই। প্রায় ২,৩০০ দোকান আছে এই নিউ মার্কেটে এবং জামা কাপড় থেকে শুরু করে প্রসাধনী সবই পাওয়া যায় এই নিউ মার্কেটে। স্বাভাবিক পরিস্থিতিতে প্রতিদিন যদি ৫০,০০০ ক্রেতা নিউ মার্কেটে আসেন, তার প্রায় ৪০% বাংলাদেশের মানুষ এবং দৈনিক গড় ব্যবসা যদি প্রায় ৭ কোটি ইন্ডিয়ান রুপি হয়, প্রায় তার ৫০% বাংলাদেশি ক্রেতাদের থেকে আসে। দেবুবাবু জানালেন, নিউ মার্কেটের ১৪৪ বছরের ইতিহাসে এমন দুর্দিন আগে কখনো আসেনি। পরিস্থিতি কবে স্বাভাবিক হবে জানি না, তবে বাংলাদেশ থেকে মানুষ ভারতে আসা শুরু করলে আমাদের আবার কিছু ব্যবসা হবে, জানালেন কসমেটিক্সের দোকানদার কাদের খান। এদিকে এ ক্ষতি পোষাতে এখনই দৌড়ঝাঁপ শুরু করেছে ভারত সরকার। সম্প্রতি মোদির নির্দেশে ঢাকায় আসেন ভারতের পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা। বাংলাদেশের ব্যবসায়ী, রোগী ও সরকারি কর্মকর্তাদের জন্য ট্রাভেল বাবল বা এয়ার বাবল চালুর প্রস্তাব দিয়েছে ভারত। এটা হলো তৃতীয় কোনো দেশকে যুক্ত না করে দুই দেশের মধ্যে ফ্লাইট পরিচালনা। কোভিডের কারণে আকাশপথে যোগাযোগ বন্ধের প্রেক্ষাপটে এটি করতে চাইছে ভারত। এটা হলে বাংলাদেশের ব্যবসায়ী ও রোগীরা সহজে ভারত যেতে পারবেন। ভারতের এই প্রস্তাব নিয়ে দুই পক্ষ আলোচনা করে এটি চূড়ান্ত করবে বাংলাদেশ।